জয় ভাই কোথায় আসছেন দেখছেন ভাই? এখানে দেখেন থ্রি পিসের সাগর ভাইয়া, ডানে বামে যেখানে দেখাবেন ভাই সেখানে দেখেন আমাদের থ্রি পিসের কাজ চলতেছে ভাই। দেখেন হাজার হাজার পিস দেখেন ভাই, আমাদের নতুন নতুন প্রোডাক্ট আমাদের সম্পূর্ণ রেডি হয়ে যাচ্ছে। দেখেন একদম নতুন নতুন প্রোডাক্ট ভাই, দেখেন নূরে হ্যাঁ পাকিস্তানি প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন টপ এইট কালেকশনে। দেখেন ভাই এই ধরনের নতুন নতুন প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন ভাই। দেখেন একদম ঈদ কালেকশন এগুলো ভাইয়া, জি সব রেডি, সব রেডি হচ্ছে দেখেন ভাইয়া।
ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, এগুলো কি হচ্ছে, প্যাকিং হচ্ছে নাকি ভাই?
যেখানে দেখেন কারখানা থেকে আপনার সরাসরি আপনারা এই ধরনের প্রোডাক্টগুলি নিতে পারবেন ভাইয়া। এটা আমাদের দেখেন ভাই, আমাদের টপ এইটে দেখেন ভাই বিশাল বড় কারখানা আমাদের। দেখেন প্রতিনিয়ত হাজার হাজার প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে দেখেন।
এটা হচ্ছে আপনাদের কারখানা, মানে ফ্যাক্টরি থেকে সরাসরি এখানে প্রোডাক্টগুলো আসে।
এটা আমাদের, এটা আমাদের কারখানা ভাইয়া, দেখেন এখানে চলে আসে আমাদের দেখেন প্রত্যেকটাই
আচ্ছা, ফ্যাক্টরি থেকে আসার পর মালগুলো এখানে কাটিং হয় না?
কাটিং হয়। জি ভাই, জি এখানে আমাদের স্টক আছে, এটা আমাদের স্টক রুম দেখেন ভাই।
কাটিং হয়ে এখানে সব স্টক হয় না?
এটা আমাদের দেখেন আমাদের আসন্ন ঈদকে আমরা কেন্দ্র করে দেখেন ভাই কত হাজার হাজার ডিজাইন আমাদের এই ধরনের রেডি হওয়া আছে ভাইয়া। টপ এর কারখানা থেকে প্রতিনিয়ত উদ্যোক্তা তৈরি হয়। আমাদের কত পিস মাল লাগবে বলেন, কত হাজার পিস মাল লাগবে দেখেন দেখেন এখানে দেখেন হাজার হাজার পিস ভাই আমাদের এখানে ভাই মাল তৈরি হচ্ছে ভাইয়া সারা বাংলাদেশে।
বড় বড় পাইকাররা এখান থেকে এসে নিয়ে যায়।
জি এখান থেকে এখান থেকে নিয়ে যায় বড় ভাই। দেখেন একদম নতুন মাল, নতুন মাল ভাই, একদম আমাদের নিউ ডিজাইন এগুলো প্রত্যেকটা।
এটা কি ভাই নতুন কালেকশন রেডি হচ্ছে?
চারশো নব্বই টাকা থেকে আমাদের ভাইয়া ড্রেস স্টার্ট হয়। আমরাও জমজম করছি ভাইয়া।
আচ্ছা
তবে আমাদের আপনার হলো সুপার এ গ্রেড, যে এটার উপরে কোনো প্রিমিয়াম প্রোডাক্ট হয় না ভাইয়া বাংলাদেশে, যেগুলো দোকানদাররা পাকিস্তানি বলেই সেল করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনলি দুইটা করে কালার আপনারা দুই পিস করে নিতে পারবেন।
দুইটি করে কালার হয়,
এটা বলে দিচ্ছি আপনাদের সুবিধা যে আপনারা মূলত জায়গাতে আসতে পারেন, যারা কাপড় তৈরি করে, যারা কাপড় বানায়, যেগুলো তো মনে করো সব দোকানদার করতে পারে না, আনতে পারে না ভাইয়া।
রাইট। ফ্যান্সি আইটেম, জি রাইট।
এই ধরনের কালেকশনগুলি দেখেন একদম ফেন্সি আইটেম, যেগুলো বাজিরাও মাস্তানি একদম অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া। এগুলো আমাদের দিল্লি বুটিক্স ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স।
জি একদম ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ বাইরের ফিনিশিং ভাইয়া, ঝাড়খানের কাজ করা, সুতা দিয়ে কাজ করা পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন?
দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন। জি ভাইয়া অলরেডি চলে আসে সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন টোর লিফটের সেভেন টপ এইট কালেকশনে ভাইয়া।
আচ্ছা জি রাইট।
ঠিক আছে, এই দেখেন ভাইয়া দোপাট্টাটা।
এই দেখেন বেশ, আপনারা যারা এক্সক্লুসিভ কিছু কালেকশন চান, যারা ঈদকে বেস করে ব্যবসা করতে চান, তার জন্য এই কালেকশনগুলো কিন্তু বেস্ট।
জি এরপর দেখাবো একটা আগানুর ভাইয়া।
আচ্ছা,
জি তিনটা চারটা করে কালার হয় ভাইয়া।
এগুলো ভাই কালার হবে কটা করে?
জি আপনার চার পিস করে নিতে পারবেন, তিন পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আগানুর
এটা হলো আগানুরের ভাইয়া। হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ড্রেস, হাতা খুব সুন্দর কাজ করা পাচ্ছেন আপনারা।
এক্সক্লুসিভ।
হ্যাঁ এই হলো ফেন্সি ওড়না দোপাট্টাটা।
ওয়াও, চমৎকার।
এগুলো কিন্তু ভাই দুটো বড় কোম্পানি ছাড়া করে না ভাইয়া, বড় কথা বলে লাভ নেই ভাইয়া।
রাইট, বেশ, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
এই ধরনের প্রোডাক্ট জি এগুলো হলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, সবাই তো আর সব জিনিস করতে পারে না ভাইয়া, বুঝছেন, আনতে পারে না ভাইয়া।
রাইট জি। আর ভাইদের কোম্পানি কিন্তু নাম করা একটা কোম্পানি বাংলাদেশের ভিতরে।
এই হলো দেখেন ডিজাইনটা, খুবই লাক্সারি, খুবই চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ।
চমৎকার, এটা কিন্তু হাতালে কাজ থাকবে।
এটা হলো পাকিস্তানি ড্রেস, সামনে কাজ করা পাচ্ছেন, পিছনে কাজ করা পাচ্ছেন, অল ওভার ভাইয়া।
এই দেখেন ব্যাক পার্টে কাজ, অল ওভার কাজ থাকবে।
হ্যাঁ এগুলো আপনার মার্কেটে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা সেল হয়, আমার এখানে ভাই তিনের নিচে পাবেন এগুলো আপনি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনের নিচে পাবেন।
জি দাম বলতেছেন আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ ভিডিওটা সবাই দেখে, খুচরাওয়ালারাও দেখে।
আচ্ছা এই দেখেন, রাইট জি রাইট
স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলোর এক্স্যাক্টলি প্রাইসটা আমরা বলে দিব ভাইয়া। টপ এইট হলো ভাইয়া উদ্যোক্তা তৈরি করা কারখানা, যেখানে প্রতিনিয়ত উদ্যোক্তা তৈরি হয়, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয় ভাইয়া, ঠিক আছে।
রাইট,
এই একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এটাও অসাধারণ একটা ড্রেস, ঝাড়খানের সম্পূর্ণ কাজ করা, কাপড় হবে আপনার হলো পিওরের উপরে।
এই দেখেন
এই দেখেন ডিজাইনটা ভাইয়া, ঠিক আছে।
এক্সক্লুসিভ
এটা পাচ্ছেন আপনার পায়জামার প্যানেল ভাইয়া, জি এটা যাবে আপনার পায়জামাতে ভাইয়া, এটা যাবে আপনার হাতায়, ঠিক আছে।
পায়জামা প্যানেলটাও কাজ থাকবে, হাতে একটা কাজ থাকবে।
হাতা খুবই গর্জিয়াস কাজ। এটারও ঠিক আপনার চারটা করে কালার পাচ্ছেন। যদি কোনো ভাই বোন চারটা প্রোডাক্ট নিছেন, তিনটা সেল করছেন, দুইটা সেল করছেন, দুইটা রয়ে গেছে, সেটা আপনারা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন ভাইয়া।
জি জি রাইট, আচ্ছা এক্সচেঞ্জের অপশন আছে,
জি আমার এখানে এই এই মালটা এই মালটা কিন্তু ভাইয়া কেউ দেয় না, বাইরের প্রোডাক্টটা কিন্তু সেট ভেঙে গেলে কেউ আপনাকে চেঞ্জ করে দিচ্ছে না, শুধু টপের আপনাকে এই ব্যবস্থা করে দিচ্ছে যে আপনার চারটা নিছেন, একটা সেল করছেন, তিনটা রয়ে গেছে, এটা আপনারা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারতেছেন, ঠিক আছে।
রাইট, জি জি আচ্ছা আচ্ছা। সো বেশ, তাদের প্রোডাক্ট হচ্ছে চার পিসের বান্ডিল থেকে আর কি, একটা সেট থেকে চার পিস মিলিয়ে।
জি এই একটা দেখেন, এটা আপনার হলো আমাদের সুতি একটা প্রোডাক্ট, কানাল মালিকের পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস।
আচ্ছা পাকিস্তান ইংলিশ, এই দেখেন
এগুলো পিওর সুতির উপরে সফট কাপড় হবে, লেজার কাট করা আপনার প্যানেল হবে দেখেন, ঠিক আছে।
ওয়াও, এবং ফুল বডিতে কাজ থাকবে,
এটার ভিতর আপনারা পাচ্ছেন খুবই চমৎকার একটা আকর্ষণীয় একটা সালোয়ারে কাজ করা ভাইয়া।
সেলার কাজ করা থাকবে।
এই দেখেন সালোয়ারের কাজ ভাইয়া। যারা এই ধরনের ভালো জিনিস নিয়ে আপনারা আসতে যাচ্ছেন, ভালো জিনিস, তারা আপনাদের আসতে হবে।
জি
আপনাদের প্রথম চয়েস হলো আপনার টপ এট কালেকশন ভাইয়া, আপনার ফার্স্ট চয়েস হলো টপ এট কালেকশন, ঠিক আছে।
রাইট।
এই হলো আপনার দোপাট্টা ভাইয়া, সুতির উপরে এগুলো দোপাট্টা।
আর বেশ ভাইদের প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে, একদম ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো আপনারা কষ্ট টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট পাবেন এগুলো, ঠিক আছে।
জি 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 নিঃসন্দেহে ভাইয়া, ভালো নিতে হলে আসতে হবে টপ এইটে। চারশো নব্বই টাকা থেকে আমাদের ভাইয়া ড্রেস স্টার্ট হয়,
আপনাদের প্রাইস রেঞ্জ চারশো নব্বই থেকে শুরু আর কি।
অনলি চারশো নব্বই টাকা ভাইয়া। জি আর এই ধরনের কাজ করা আপনারা প্রোডাক্ট পাবেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ।
জি এগুলো কিন্তু আপনারা সাতশো টাকার নিচে পেয়ে যাচ্ছেন ভাইয়া, একটা আইডিয়া দিচ্ছি আর কি আমি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা জি
এগুলো আপনার সাতশো টাকার নিচে পেয়ে যাবেন, দাম এগুলোর অনেক কম। আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা এগুলোর দাম বলে দিব ভাইয়া। এই দেখেন সুতির উপরে দোপাট্টা খুবই চমৎকার, বড় ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না হবে, কালারফুল ওড়না পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
জি এটা আপনার চারটা করে কালার পাচ্ছেন ভাইয়া, এটারও জি এক বান্ডেল দিতে পারবেন, জি
আচ্ছা চারটে করে কালার এক বান্ডিলে থাকবে। আপনি কম নেন বেশি নেন, এক সেট মানে সেট অনুযায়ী নিতে হবে আর কি।
জি সেরকম নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এরপর দেখা যাচ্ছে আমাদের একটা বারো একটা প্রোডাক্ট আসছে রিপিট আমাদের, ঠিক আছে।
জি, ক্যাটালগ সহকারে থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
এই দেখেন জি এগুলো সাদাবাহার, যেগুলো দাম ছিল আটত্রিশশো, বত্রিশশো, ছেচল্লিশশো টাকার মালটাই আমরা আপনাদের হাতের নাগালে নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে।
এই দেখ জি আচ্ছা আচ্ছা,
এগুলো পরবেন, আমাদের মন থেকে দোয়া দিবেন।
এগুলো হচ্ছে পিওর সুতি একদম।
পিওর সুতি ভাইয়া, পিওর সুতি।
আচ্ছা আচ্ছা
মানুষ এখন দামি জামা চায়, চায় হলো সুতির উপরে ভাইয়া।
রাইট, এই দেখেন ওয়াও, কাজ করা থাকবে, খুব সুন্দর এগুলো
এই দেখেন পিওর সুতির উপরে আপনার দোপাট্টা খুবই চমৎকার কাটওয়ার্কের কাজ করা পাচ্ছে, ঠিক আছে। জি নিখুঁত কাজ করা কিন্তু প্যানেলটা ভাইয়া।
প্যানেলটা। এর কালার থাকবে কটা ভাই?
এটার আপনারা ঠিক চারটা করে কালার পাচ্ছেন, দেখেন এই চারটা করে কালার, চারটাই খুবই চমৎকার কালার, আপনারা অবশ্যই নিয়ে ট্রাই করবেন।
চারটে করে কালার থাকবে। আচ্ছা জি
যদি কোনো কারণে এক্সচেঞ্জ করতে হয় আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন এক মাসের ভিতরে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এরপরে দেখা দিচ্ছি আপনার হলো একদম মাথা ঠান্ডা করার মতো একটা জিনিস, পরান জুড়ে যাবে এগুলো ভাইয়া। এটা হলো তাওয়াক্কালের পার্ট টু পার্ট মাল, এগুলো inspired dress, made in Pakistan.
আচ্ছা, part to part
আমরা আমরা দেখেন এই আমাদের কিন্তু ক্যাটালগে হিয়াতে সম্পূর্ণ লিখে দিচ্ছি, দেখেন ভাই মেড ইন পাকিস্তান, এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট আর কি, তবে দোকানদাররা কিন্তু এগুলো পাকিস্তানি বলেই সেল করতেছে ভাইয়া।
মেডিকেল। আচ্ছা আচ্ছা, সেল করতে পারবে আর কি। জি
জি এই দেখেন, এই যে এটা হলো আপনার ফার্স্ট পার্ট ভাইয়া, জামার প্রথম পার্টটা এটা, নিচে সম্পূর্ণ কাজ করা, জামায় সম্পূর্ণ কাজ করা।
সাথে পাচ্ছেন।
সো ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসায়ী বন্ধু আছেন, যারা দোকানদার ভাইরা আছেন, তাদেরকে বলবো এই মালগুলো এখন আপনারা কালেক্ট করেন, আপনারা কিনতেই কিন্তু আপনারা অনেক টাকা লাভ করতে পারবেন।
অবশ্যই এখন যে এখন আপনার মূলত সময় ভাইয়া, ঠিক আছে।
রাইট,
এটা হলো ভাই আপনার হাতায় আপনার সম্পূর্ণ কাজ পাচ্ছেন, এটা হলো ব্যাক পোর্শনটা পাচ্ছেন, এই হলো আপনার সালোয়ারের কাজ ভাইয়া, ঠিক আছে।
জি, ফুল প্যাকেজ কাজ একদম।
প্যান্টে খুব সুন্দর কাজ করা আছে, সাথে আপনারা পাচ্ছেন এই ধরনের একটা ক্যাটালগ বই, দোপাট্টা আপনার জারি ওয়ার্ক করা পাচ্ছেন, আর হলো সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, ঠিক আছে।
জি, চমৎকার একটা ওড়না, ইউনিক। এগুলো আপনারা যার সামনে দেখাবেন সেই পছন্দ করবে। জি,
এই ধরনের আপনারা অসংখ্য ক্যাটালগ বই পাবেন ভাই আমাদের এখানে, ঠিক আছে।
এই দেখ,
এগুলো হলো ফেন্সি আইটেম, বাইরের আইটেম ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এরকম আমাদের হাজার হাজার ক্যাটালগ আমাদের পাচ্ছেন টপ এইট কালেকশনে।
এগুলো সব হাজার হাজার ডিজাইন থাকবে।
জি, এরকম অনেক ডিজাইন আছে ভাইয়া, বুঝছেন। এগুলো জাস্ট আমাদের একটু স্যাম্পল দেখাই দিলাম আপনাদেরকে।
সো ভিউয়ার্স, আপনারা সরাসরি যদি শপটা ভিজিট করেন তাহলে এই ক্যাটালগুলো কিন্তু সবগুলো আপনারা দেখে পছন্দ করে প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা
জি জি ভাইয়া, অবশ্যই এই ক্যাটালগ প্রোডাক্টটাও কিন্তু আমরা আপনাদের চেঞ্জের অপশন রাখতেছি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার সুতির উপরে, যারা একটু ভদ্র পছন্দ করেন, এগুলো ভদ্র জিনিস ভাইয়া, স্ট্যান্ডার্ড জিনিস ভাই, ঠিক আছে।
এই দেখেন, স্ট্যান্ডার্ড কালার। এই দেখেন, গলা থেকে শুরু করে প্যান্টের মধ্যে কাজ থাকবে।
এই যে ভাইয়া
এই ওড়নাটা দেখেন, দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে। এগুলো পিওর সুতি, তাই না?
পিওর সুতি ভাইয়া, আমাদের সুতি ছাড়া কোনো আমরা আমাদের কোনো কথা নেই ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
মানুষ দেখে আজকাল মনে করেন প্যান্ট, কথা বলছেন, কাস্টমারটা তো অনেক সময় দুই টাকা কম পায় দৌড় দেয়, আসলে কিন্তু কোয়ালিটিও আপনারা আপনার কম পাচ্ছেন, ঠিক আছে।
জি জি,
এই হলো আপনার একটা সালোয়ার দেখেন, এই প্যান্ট আপনার বাজার কিনতে লাগবে তিনশো টাকা, ঠিক আছে।
আমি ভিউয়ার্স সেলার এগুলো তাদের প্রোডাক্টের সেলার নিয়ে টেন্স কথা বলার কোনো সুযোগই নেই, হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি, এই দেখেন বাজারে তো জমজম পাওয়া যায়, আমরাও জমজম করছি ভাইয়া।
আচ্ছা
তবে আমাদের আপনার হলো সুপার এ গ্রেড, মানুষ তো এ গ্রেড এ গ্রেড চিল্লায়, আমরা চিল্লাই সুপার ভাইয়া, যে এটার উপরে কোনো প্রিমিয়াম প্রোডাক্ট হয় না ভাইয়া বাংলাদেশে, যেগুলো দোকানদাররা পাকিস্তানি বলেই সেল করে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
একটা ড্রেস দেখাই দিচ্ছি দেখেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওয়া, বিগ সাইজ দেখেন, এগুলো হচ্ছে জমজম করে শোনো।
এগুলো জমজমের, আমরা আপনার বিভিন্ন নাম দিছি ভাই, নাম তো আমরা লিখি আর কি, বুঝছেন।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো আমরা দিচ্ছি ট্রপিক্যাল প্রিমিয়াম, যেহেতু জমজমটা এখন কমন হয়ে গেছে।
জি
আমার এখানে আপনি ট্রপিক্যাল প্রিমিয়াম পাবেন, আগানুর পাবেন, বিনসাইড পাবেন, নুরস পাবেন, এই ধরনের বিভিন্ন আমাদের নামে দিচ্ছি আমরা এখন বর্তমানে ভাইয়া।
জি, আচ্ছা,
এগুলো প্রিমিয়াম, যারা ভালো নিতে চায় ভাইয়া, এগুলো ভালো জিনিস ভাইয়া, ঠিক আছে।
বড় নামাজ থাকবে। জি, আচ্ছা, এগুলোর কয় মানে কয় পিসের সেট হয় ভাই?
এগুলো আপনাদের অনলি দুইটা করে কালার হয় ভাইয়া, এই দেখেন অনলি দুইটা করে কালার, আপনারা দুই পিস করে নিতে পারবেন, অনলি দুই পিস নিতে পারবেন ভাইয়া।
দুইটি করে কালার হয়, দুই পিসে নেওয়ার সুযোগ আছে।
জি, এভাবে আপনারা ডিজাইন বাড়ায় নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে আমাদের হিউজ।
জি
একটা দেখেন চটকিলা কালার দেখাই দিচ্ছি, দেখেন এই ধরনের কালার লোনে খুব কম হয় ভাইয়া।
জি, আচ্ছা আচ্ছা, সরাসরি এসেও নিতে পারবেন বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
এটা টিয়া কালারই খুলি দেখেন ভাই। জি জি ভাইয়া, আপনারা আমার মতে হলো প্রথমত আপনারা একবার আসেন, দেখেন, আমাদের সাথে বুঝেন, নেক্সট টাইম থেকে আপনারা আসা লাগবেন, আপনারা অনলাইনে মাল নিতে পারবেন।
এই দেখেন, জি,
আমার মালটা বেচতে পারেন কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আবার আপনি ভিডিও কলে দেখে মাল নেবেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এটা হচ্ছে আগানুর না?
এটা আগানুর ভাই, দেখেন বিভিন্ন নাম দিয়ে আমরা দিয়ে শুরু করছি, আপনাদের বেচতে সুবিধা হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সুবিধা হবে আর কি।
জি, এটার ভিতর আমরা কিন্তু ভাই কম দামিটা করছি ভাইয়া, যেটার রেঞ্জ আপনার অনলি চারশো নব্বই টাকা।
আচ্ছা,
যদি একটু দেখাই জয় ভাই আসেন দেখাই দিই ভাইয়া, ঠিক আছে।
চারশো নব্বই টাকা। একটু দেখাই দিচ্ছি, এই দেখেন।
এই দেখেন চারশো নব্বই টাকা, এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু বেস্ট আমাদের, অনলি চারশো নব্বই।
আচ্ছা আচ্ছা, জি, একটা খুলে দেখাচ্ছি।
যদি একটা খুলে দেখেন, এগুলো পিওর সুতি আইটেম ভাইয়া, অনলি চারশো নব্বই। এটার দাম বলে দিচ্ছি আপনারা, কারণ কি জানেন ভাই, এই মালটা আপনার মার্কেটে বিক্রি হয় সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো তিরিশ টাকা ভাইয়া আমার থেকে নিয়ে বিক্রি করেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এটা বলে দিচ্ছি আপনাদের সুবিধা যে আপনারা মূলত জায়গাতে আসতে পারেন, যারা কাপড় তৈরি করে, যারা কাপড় বানায়, যারা পাইকারদের পাইকার, অনলি চারশো নব্বই।
রাইট, জি, চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য।
জি, এগুলো কিন্তু অনেক দোকানদাররা জমজম এই গ্রেড বলে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের এখানে ভাওতাবাজি কোনো কিছু পাবেন না।
জি, এই দেখেন চার পিসের বান্ডেল থাকে।
এই ডিজাইন দেখেন ভাইয়া, অসংখ্য ডিজাইন এগুলোর ভাইয়া। জি, চার পিস করে বানিয়ে এগুলো আমার জাস্ট আমার স্যাম্পল রাখা এগুলো ভাইয়া, বুঝছেন? আমরা কিন্তু এগুলোর হাজার হাজার ডিজাইন আপনারা পাবেন। চারশো নব্বই টাকা করে চলে আসতে হবে সে বিখ্যাত ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ারের লিফটের seven top eight collection.
right,
আগানো বাগানে অনেক দোকান দেখবেন, আগানো বাগানে যাবেন না, ধরা খাবেন।
জি,
আসতে হবে কোথায়? টপ এইট কালেকশনে। নামটা মনে রাখবেন সবসময়।
টপ কালেকশন। এগুলো হচ্ছে সুতির ভিতরে একদম মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
জি, বেস্ট প্রোডাক্ট ভাইয়া।
এই দেখেন
এরপরে দেখেন এই যে মেয়েদের চুনরি প্রিন্টের, মেয়েদের কারাকারির জিনিস এগুলো ভাইয়া, ঠিক আছে?
চুনরি প্রিন্ট, রাইট, একদম সফট ফেব্রিক্স।
এগুলো সফটের উপরে ভাইয়া, এগুলো একদম পিওর সফট।
আচ্ছা,
এরপরে দেখেন এই যে সুতি, এগুলো পিওর সুতি ভাইয়া, ঠিক আছে?
পিওর সুতির ভিতরে
অনলি চারশো নব্বই টাকা ভাইয়া।
চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
আপনারা দেখবেন অনেক বড় বড় পেজ এগুলো নিয়ে লাইভ করে চলতেছে আলহামদুলিল্লাহ।
জি
এগুলো ভাই লাভ কম সেল বেশি। আমরা বলি ভাই ছয়শো টাকার উপরে সাতশো সাতশো টাকার উপরে আপনারা এগুলো বেশি লাভ করবেন না, আপনারা কম লাভ করবেন, সেলটা বেশি করেন এগুলোতে, ঠিক আছে?
জি, রাইট,
যাতে সবারই পড়তা পড়ে। এই যে দেখেন ডিজাইনগুলি ভাইয়া, একদম নতুন ভাইয়া এগুলা, ঠিক আছে?
একদম নতুন একটা ডিজাইন দেখেন, এক্সক্লুসিভ, চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
অনলি চারশো নব্বই টাকা পাইকারি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আপনার ছয়শো পঞ্চাশ টাকা একদম সর্বনিম্ন সেল ভাইয়া, সর্বনিম্ন। আপনি যদি মনে করেন লাভ কম করবে, তারপর আপনার এগুলো সেল আছে ছয়শো পঞ্চাশ টাকা।
নামাজি ওনা থাকবে পিওর সুতির ভিতরে,
পিওর সুতি ভাই, এগুলো আপনার কাপড় আপনার মনে করেন যে সুতির উপরে পাচ্ছেন ভাই।
এবার অজস্র ডিজাইন পাবেন সরাসরি আসলে।
অসংখ্য ডিজাইন ভাই, অসংখ্য, ঠিক আছে? তাছাড়া দেখেন আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাইয়া।
জি,
জমজমের আমাদের এই গ্রেডের আমাদেরকে দেখেন এগুলো লাখ লাখ ডিজাইন ভাই এগুলো।
সো বেশ, এই শপটা ভিজিট করলে, আপনার শোরুমটা ভিজিট করলে আপনার শত শত ডিজাইন পাবেন।
এই দেখেন,
আপনার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন দেখে নেওয়ার সুযোগ আছে।
নিতে পারবেন ভাই, অবশ্যই নিতে পারবেন, সব দিনই খোলা ভাইয়া।
শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে।
এরপরে একটা দেখেন, এটা কিন্তু আপনার হলো ওড়না হবে পিওরের ওড়না।
দেখেন পিওরের ওড়না,
বড় কথা আমরা বলি না, যেটা বড় কোম্পানি ছাড়া এই ধরনের ওড়নার মাল আপনি ইসলামপুরে পাবেন না ভাই, একবারে পিওর ওড়না, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও সফট একদম
সম্পূর্ণ পিওর। এগুলোর এগুলোর খাসিয়ত কি? এগুলোর খাসিয়ত ভাই আপনার গায়ে লেগে থাকবে, গায়ের থেকে পড়বে না।
লাগবে, টিস্যু পেপারের মতো একদম।
পিওর সিস্টেমটা এরকম, বুঝছেন?
জি,
এই হলো পিওরের ওড়না পাচ্ছেন, এই হলো জামা দেখেন। আপনাদের ভিজিট করতে হবে লিফটের সেভেন টপ এইট কালেকশনে।
পিওর ওড়না, এই দেখেন,
এটা হলো পাকিস্তানি মোরজা, আমরা আপনার নাম দিছি ব্র্যান্ডের।
এই দেখেন, জি,
এই দেখেন, এগুলো কিন্তু আমাদের সব পিওর ওড়না ভাইয়া, সব পিওর ওড়না, সব সুতি ওড়না ভাইয়া, অসংখ্য ডিজাইন ভাইয়া, ঠিক আছে?
পিওর ওড়নার ভিতরে। আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের এই লোন কালেকশন কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যেতে পারে?
হ্যাঁ, আপনি আমার এখানে ভাইয়া লোন পাবেন হলো চারশো নব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আছে নয়শো পঞ্চাশ টাকা। এসব আমাদের বাইরের অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া। এভাবে দেখেন আমাদের আমাদের আপনার পেটি পেটি মাল চলে আসে ভাইয়া, ঠিক আছে?
সব বাইরে প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই ধরনের পেটি পেটি আমাদের, এগুলো আমাদের আজকে নামছে ভাই, এগুলো আমাদের আজকের আগে চলে যাবে এগুলো, ঠিক আছে?
এগুলো কি নতুন আজকে নামছে? আচ্ছা,
সম্পূর্ণ নতুন প্রোডাক্ট এগুলো ভাইয়া, দেখেন ঈদের জন্য ভাইয়া, জি
এগুলো ঈদের জন্য নামাইছেন না? এই জন্য ঈদের জন্য কালেকশন নেমে গেছে ভাইদের। তো যারা ঈদের জন্য কালেকশন কালেক্ট করতে চান বা স্টক করতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি শপটা ভিজিট করতে পারেন নাকি ভাই?
অবশ্যই নিঃসন্দেহে ভাইয়া চলে আসবেন।